কি এই এই আরে দরজা বন্ধ করলে কেন?
কেমন লাগছে?
রানী, আরে দরজাটা খোলো রানী।
না, খুলবো না।
রানী, দরজাটা বন্ধ করলে কেন? ভালো হবে না বলে দিচ্ছি, দরজাটা খোলো।
ভালো তো হবেই না, খুব খারাপ হবে। এখন আমি সবাইকে ডেকে এখানে জড়ো করব।
কেন?
তুমি আমার ঘরে কুমতলবে ঢুকেছো তাই?
আমি
হ্যাঁ।
কুমতলবে কোথায়? আমি তো সুমতলবে ঢুকেছিলাম তোমার ঘরে। তোমার পায়ে লেগেছিল বলে তোমায় জিপে করে নিয়ে এলাম।
প্রমাণ কোথায়? এই দেখো আমার পা, কিচ্ছু হয়নি। এবার লোকজন আসবে, তোমাকে পিচ মোড়া করে বেঁধে নিয়ে যাবে, তারপর তোমাকে গুলি করা হবে। এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
আমি আর আসবো না, এই কাজ হচ্ছি, সত্যি বলছি।
আমিও সেদিন কান ধরেছিলাম, তুমি আমাকে ছেড়েছিলে? সেদিন যেন কি বলতে বলছিলে?
I love you, আমি তোমাকে ভালোবাসি।
আবার এমনি বললে হবে না, সিনেমার হিরোইনের মতো গান গেয়ে বলতে হবে। এবার সিনেমার বাইরে কি হয় এক্ষুনি জানতে পারবে।
হ্যাঁ, মা কেন?
মা, মা, মা,
আরে মা কেন?
আসছি।
এসো। সত্যি সত্যি মা এসে গেছে।
আসুক, কি আবার হবে?
কি হবে?
যা হওয়ার তাই হবে। কোর্ট মার্শাল হবে। এখানে একটা গুলি লাগবে, এখানে একটা গুলি লাগবে, আজ কোথায় লাগবে?
আপনি লক্ষ্মীটি লুকিয়ে পড়ুন, আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি লুকিয়ে পড়ুন।
না, আমি লুকোবো না। না, হ্যাঁ।
মা এসে গেছে।
কিরে মা, ডাকছিলি কেন?
তুমি এসে গেছো?
হ্যাঁ, তা ডাকছিলি কেন বলবি তো।
হ্যাঁ ডাকছিলাম। কেন ডাকছিলাম ভুলে গেছি।
দেখো মেয়ের কাণ্ড, কি দেখছিস কি?
হ্যাঁ ঘড়ি, ঘড়ি দেখছিলাম, ঘড়ি।
ও মা, জানলা দিয়ে ঘড়ি দেখছিস?
হ্যাঁ মা, তুমি পুজো দিতে যাবে না?
হ্যাঁ যাবো তো, সেজন্য তো তৈরি হচ্ছি।
হ্যাঁ।
দাঁড়া, আমি ডালাটা নিয়ে আসি।
না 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 না, তুমি দাঁড়াও এখানে, আমি নিয়ে আসছি।
কি হলো?
হ্যাঁ আমি।
না না না, তোর কাপড় চোপড় ছাড়া নেই, তুই সর, আমি নিয়ে আসছি। নে নে, চ চ।
মা, তুমি কিছু দেখোনি?
হ্যাঁ, কি দেখবো?
ঘড়ি, ঘড়ি, ঘড়ি।
ঘড়ি দেখতে যাবো কেন? আমি কি অফিস যাবো? নে দরজাটা বন্ধ কর।
দরজাটা বন্ধ করবো কেন? খোলা থাক না।
পাগল নাকি? দরজা খোলা রেখে যাবো? বন্ধ কর, বন্ধ কর। শেকলটা দে, তাড়াতাড়ি কর, দে। আয় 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 আমার সঙ্গে আয়। কি হলো কি? এদিক ওদিক কি দেখছিস? আয় আয় আমার সঙ্গে।
হ্যাঁ আসছি আসছি।